হ্যালো বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে। তো আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, ঠিক আছে, গোবিন্দভোগ চাল দিয়ে। তো সেটাই আমি কিভাবে করব চলো তোমাদেরকে একটু দেখাই। তো দেখো, এই যে আমার মাছের মাথা ভাজা হয়ে গেছে। এখানে দেখো আমি তেলের উপরে সাদা জিরে দিয়ে এই যে আলুটা ভেজে নিচ্ছি, ঠিক আছে, আলুটা ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, এখানে আছে আদা, জিরে, লঙ্কা বাটা আর টমেটো, এই যে দিয়ে দিলাম। হুম, এবার এটাকে এর মধ্যে পরিমাণ মতো নুন হলুদ সব দেওয়া আছে। তো এবার এটাকে আমি কষাবো। হুম, দেখতেই পাচ্ছ আমি এটাকে কষাচ্ছি। তো কষাবো। আর এখানে দেখো আমি গোবিন্দভোগ চালটাকে হালকা নেড়ে নিয়েছি। তো এবার দেখো কষাচ্ছি, আমার কষানো শুরু হয়ে গেছে। তো এই দেখো এই কষানোর মধ্যে এবার আমি দিয়ে দেবো এই মাথাটাকে, ঠিক আছে, তো মাথাটাকে দিয়ে দিলাম। এবার দেখো একটু নাড়াচাড়া করবো, করে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল, ঠিক আছে। তারপর জলটা ফুটে আসলে আমি দিয়ে দেবো এই চালটাকে, চালটাকে দিয়ে দেবো। চালটা যখন একটু সেদ্ধ হয়ে আসবে তারপরে আমি এর মধ্যে দেবো ঘি, গরম মশলা, পরিমাণ মতো চিনি, ঠিক আছে বন্ধুরা। তো আমি তো মুড়িঘণ্ট এইভাবেই রান্না করি, তোমরা কে কীভাবে রান্না করো প্লিজ একটু জানিও, ঠিক আছে। এই দেখো এটা আমি করছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল, বুঝেছো। দেখো আমার কষানো প্রায় হয়ে এসছে, আর যেহেতু সবই ভাজা ছিল বেশিক্ষণ কষাতে হবে না, এটা বুঝতেই পারছো তোমরা। তো আমার মতো কে কে মুড়ি ঘন্ট খেতে ভালোবাসে প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে। এই যে এটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে জল। এবার দেখতে পাচ্ছ এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। এই যে দেখো, এই দেখো এটা ফুটে আসলে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে, দেখো ঝোলটা প্রায় ফুটে ফুটে উঠছে, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। এই যে এবার এর মধ্যে দিয়ে দেবো এই চালটা, এই যে দেখেছ চালটা দিয়ে দিলাম। এবারে চালটা যে একটু সেদ্ধ হবে তারপরে আমি গরম মশলা, ঘি আর একটু মিষ্টি দিয়ে দেবো, বাস হয়ে গেল আমার মুড়িঘণ্ট। তোমাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, ঠিক আছে। চলো টাটা।